লবণের ন্যায্য মূল্য নিশ্চিত, ভোজ্য লবণ আমদানি বন্ধ এবং মিল মালিকদের সিন্ডিকেট ভাঙার দাবিতে কক্সবাজারের কুতুবদিয়ায় মানববন্ধন হয়েছে। প্রান্তিক লবণ চাষী সমিতির ব্যানারে সোমবার লবণ মাঠে শত শত চাষি অংশ নেন। অনেকেই প্রতিবাদের প্রতীক হিসেবে কাফনের কাপড় পরে উপস্থিত হন। চাষিদের অভিযোগ, মাঠে প্রতিমণ লবণ বিক্রি হচ্ছে মাত্র একশো বিশ থেকে একশো চল্লিশ টাকায়, যেখানে উৎপাদন খরচই তিনশো টাকার বেশি। ফলে তারা চরম ক্ষতির মুখে পড়ছেন। দেশে পর্যাপ্ত উৎপাদন থাকা সত্ত্বেও শিল্প লবণের নামে ভোজ্য লবণ আমদানির একটি চক্র দেশীয় লবণ শিল্পকে ধ্বংস করছে বলে দাবি চাষিদের।
হলে মুখে বিষ দাও, নইলে লবণের দাম দাও।
আমরা রেট পাচ্ছি এখন প্রতি মনে দেড়শো, একশো চল্লিশ থেকে দেড়শো টাকা, দুশো টাকা প্রতি মনে ক্ষতি হচ্ছে। সেই জন্য চাষিরা ভাত চোল ঠিকভাবে কিনতে পারছে না।
প্রান্তিক চাষারা ন্যায্য মূল্য পাচ্ছে না। আমাদের লবণ উৎপাদন খরচ পড়ছে কেজি প্রতি দশ টাকা, আমরা পাচ্ছি তিন টাকা। মিল মালিকরা প্যাকেট প্রতি লবণ কেজি প্রতি বেচছে চল্লিশ টাকা।